আরজিকরে চিকিৎসককে ধর্ষণ করে খুন, আর এই কাণ্ডে কিন্তু রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য। আরজিকরের এই ঘটনার বারো ঘন্টার মধ্যে রাজ্য পুলিশ এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে সঞ্জয় রায় নামে, এবং এই মামলার তদন্তভার চালাচ্ছে এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা। তবে একমাত্র গ্রেপ্তার এই সঞ্জয় রায়, সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। সিবিআই এখনও পর্যন্ত পনেরো দিন তদন্ত চালালেও একজনকেও গ্রেপ্তার করতে পারেনি। তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে বিভিন্ন মহলে, কেন সিবিআই একজনকেও গ্রেপ্তার করতে পারেনি, যেখানে দাবি করা হচ্ছে সঞ্জয় রায় তিনি একা ছিলেন না, তার সাথে একাধিক জন ছিল। যেভাবে নৃশংস এই কাণ্ড ঘটেছে সেটা একার পক্ষে সম্ভব নয়। তার মধ্যেই সঞ্জয় রায় জিজ্ঞাসাবাদে কিন্তু রীতিমতো পাল্টি খাচ্ছেন, সিবিআইকে ঘোল খাইয়ে ছাড়ছেন, বয়ানের কিন্তু পরিবর্তন করছেন একাধিকবার। এবার তিনি দাবি করছেন, রাজ্য পুলিশের কাছে দাবি করেছিলেন যে তিনি অভিযুক্ত, তার ফাঁসি দেওয়া হোক, কিন্তু এবার সিবিআইয়ের কাছে নিজেকে বাঁচাতে রীতিমতো বিস্ফোরক দাবি করেছেন তিনি এই ঘটনার সাথে যুক্ত নন, এই ঘটনার সাথে অন্য কেউ যুক্ত আছে, তাকে ফাঁসানো হচ্ছে, ষড়যন্ত্র করে তাকে ফাঁদে ফেলা হয়েছে। তার মধ্যেই কিন্তু এই আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের মাঝেই মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি উঠে গেছে রাজ্য জুড়ে। রাজ্যের ছাত্র সমাজ মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি করেছেন এবং তার সাথে সাথে নবান্ন অভিযান করেছেন। আন্দোলনের রীতিমতো উত্তাল। তার মধ্যেই কিন্তু নবান্ন অভিযানের দিনই সন্ধেবেলা শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি রাষ্ট্রপতি শাসনের দাবি করেছেন এবং তার সাথে সাথে প্রাক্তন বিচারপতি কলকাতা হাইকোর্টের তথা বর্তমান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি আরজিকর কাণ্ডের পরপরই রাজ্যপালের দ্বারস্থ হয়েছিলেন। তিনি রাজ্যপালের সাথে বৈঠক করেছিলেন রাষ্ট্রপতি শাসনের দাবি নিয়ে। সেই বৈঠক সদর্থক হয়েছে দাবি করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং তার পরপরই কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি সরাসরি দিল্লি ছুটেছিলেন এবং দিল্লিতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী, তার সাথে সাথে রাষ্ট্রপতির সাথে বৈঠক করেন, রাষ্ট্রপতিকে সুপারিশ করে আসেন। রাষ্ট্রপতি শাসনের যখন দাবি উঠে গেছে সেই মুহূর্তেই কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি রাষ্ট্রপতিকে রিপোর্ট দিয়ে আসেন আরজিকর কাণ্ডে। আর তার মধ্যেই কিন্তু আরজিকর কাণ্ড নিয়ে যখন তোলপাড় চলছে গোটা রাজ্যে, রাষ্ট্রপতি শাসনের দাবি যখন উঠছে বিভিন্ন মহল থেকে, ঠিক সেই মুহূর্তে অবশেষে আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুললেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অনেক হয়েছে আর নয়, আরজিকর কাণ্ডে এবার গর্জে উঠলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাজ্যে যখন রাষ্ট্রপতি শাসনের দাবি তুলছেন, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ একাধিক বিরোধী নেতা নেত্রী। ঠিক সেই মুহূর্তে অবশেষে RG কর কাণ্ডে রাষ্ট্রপতির হস্তক্ষেপ, অবশেষে সরাসরি মুখ খুললেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। অবশেষে মুখ খুলেই কিন্তু গর্জে উঠলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এবার রাষ্ট্রপতির যে বার্তা, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। এই মুহূর্তে একেবারে চাঞ্চল্য ছড়িয়ে গেল রাষ্ট্রপতির এই বার্তার পরপরই নবান্নে। অনেক হয়েছে RG কর কাণ্ডে জাতিকে জেগে ওঠার আহ্বান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। পাশাপাশি মহিলাদের বিরুদ্ধে অপরাধ বন্ধের জোরালো বার্তা দিয়েছেন তিনি। RG কর কাণ্ডে যখন দিকে দিকে প্রতিবাদ গর্জে উঠেছেন সাধারণ মানুষ, রাজপথ সাক্ষী থেকে এক নজিরবিহীন প্রতিবাদের, ঠিক সেই মুহূর্তেই গর্জে উঠলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ বলেছেন, সময় এসেছে নারীর বিরুদ্ধে অপরাধের বিকৃত প্রবৃত্তি থেকে জেগে ওঠার এবং সেই মানসিকতার বিরুদ্ধে লড়াই করার। তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় বড়সড় বিবৃতি দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি খুবই হতাশ, মহিলাদের বিরুদ্ধে এমন অপরাধ কোনোভাবেই বরদাস্ত করা হবে না। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি আরও বলেন, অনেক হয়েছে, যথেষ্ট হয়েছে। কোনো সভ্য সমাজে নারীর প্রতি এমন নৃশংসতা চলতে দেওয়া যায় না। সমাজকে হতে হবে সৎ, ন্যায্য এবং নির্ভীক। কোনো সভ্য সমাজ মেয়ে বোনের ওপর এমন নৃশংসতাকে বরদাস্ত করতে পারে না। যারা এই ধরনের দৃষ্টিভঙ্গি পোষণ করেন তারা নারীকে বস্তু হিসাবে দেখেন। ভয় থেকে মুক্তি পাওয়ার পথে যে সকল বাধা রয়েছে তা দূর করে নারীদের এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। দ্রৌপদী মুর্মু আরও বলেন, সমাজ নির্ভয়ার পর গত বারো বছরে অসংখ্য ধর্ষণের সাক্ষী থেকেছে। এখন সময় এসেছে ভারতের ইতিহাসের মুখোমুখি হওয়ার। সমাজের নিজেকে কিছু কঠিন প্রশ্ন করতে হবে। আরজি করে তরুণী চিকিৎসক ধর্ষণ ও হত্যাকে ভয়ঙ্কর এবং হতাশাজনক বলে উল্লেখ করেন তিনি। উল্লেখ্য, RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্তব্যরত এক জুনিয়র চিকিৎসক গত নয়ই আগস্ট ধর্ষণের শিকার হন। এরপর জুনিয়র ডাক্তারকে নৃশংসভাবে হত্যা করা হয়। চিকিৎসকের মুখে এবং শরীরে আঘাতের চিহ্ন মেলে। এই ঘটনায় অভিযুক্ত সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে পুলিশ। যদিও তদন্তে পুলিশের গাফিলতিকে দায়ী করে এই মামলার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই ঘটনার প্রতিবাদে সারা দেশে চিকিৎসকরা ধর্মঘট ডেকেছেন এবং চিকিৎসকদের নিরাপত্তা সংক্রান্ত আইন প্রণয়নের দাবিও জানিয়েছেন। শুধু তাই নয়, কলকাতা ধর্ষণ মামলার প্রতিবাদে বাংলাসহ সারা দেশে বিক্ষোভ চলছে। আর তার মধ্যেই কিন্তু একেবারে ফুঁসে উঠলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আর চুপ থাকতে পারলেন না, অবশেষে সরাসরি RG কর নিয়ে মুখ খুললেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। অনেক হয়েছে আর নয়, একেবারে চরম বার্তা দিয়ে দিলেন রাজ্যকে, গোটা দেশবাসীকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর।
মহিলাদের বিরুদ্ধে অপরাধ বন্ধে জোরালো বার্তা দিয়েছেন, চরম বার্তা দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। অবশেষে রাষ্ট্রপতির হস্তক্ষেপ, অবশেষে RG কর কাণ্ডে রাষ্ট্রপতির হস্তক্ষেপ, অবশেষে মুখ খুললেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। অবশেষে মুখ খুলেই কিন্তু চরম সিদ্ধান্ত। RG কর কাণ্ডে যখন দিকে দিকে প্রতিবাদে গর্জে উঠছেন সাধারণ মানুষ, রাজপথ যখন সাক্ষী থাকছে নজিরবিহীন প্রতিবাদে, ঠিক তখনই একেবারে ফুঁসে উঠে হুঙ্কার ছাড়লেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সময় এসেছে নারীর বিরুদ্ধে অপরাধের বিকৃত প্রবৃত্তি থেকে জেগে ওঠার এবং সেই মানসিকতার বিরুদ্ধে লড়াই করার। তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় বড়সড় বিবৃতি দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি খুবই হতাশ। মহিলাদের বিরুদ্ধে এমন অপরাধ কোনোভাবেই বরদাস্ত করা হবে না। তিনি আরও বলেন, যথেষ্ট হয়েছে, অনেক হয়েছে। কোনো সভ্য সমাজে নারীর প্রতি এমন নৃশংসতা চলতে দেওয়া যায় না। সমাজকে হতে হবে সৎ, ন্যায্য এবং নির্ভীক। কোনো সভ্য সমাজ মেয়ে বোনের উপর এমন নৃশংসতাকে বরদাস্ত করতে পারে না। যারা এই ধরনের দৃষ্টিভঙ্গি পোষণ করেন তারা নারীকে বস্তু হিসাবে দেখেন। ভয় থেকে মুক্তি পাওয়ার পথে যে সকল বাধা রয়েছে তা দূর করে নারীদের এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং চরম বার্তা দিয়েছেন, কঠোর ব্যবস্থা নেওয়ার বার্তা দিয়েছেন। যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি কেন্দ্রের কাছে দরবার করছেন যে কঠোর আইন প্রণয়ন করার, ধর্ষণ রোধে, নারী নির্যাতন রোধে। ঠিক সেই মুহূর্তে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনিও কিন্তু ফুঁসে উঠলেন, কঠোর ব্যবস্থা, কঠোর আইন প্রণয়নের দিকে কিন্তু ইঙ্গিত দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তার মধ্যেই কিন্তু বিরোধীরা এক জোটে এই রাজ্যে কিন্তু সরব, কাঠগড়ায় তুলছে রাজ্য সরকারকে। রাজ্য সরকার আসল অপরাধীকে আড়াল করার চেষ্টা করছে, এমনই দাবি তুলছে শুভেন্দু অধিকারী সহ রাজ্যের বিরোধীরা। সব মিলিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে এবার কিন্তু রাষ্ট্রপতি শাসনের দাবি একেবারে জোরালোভাবে তুলছে বিরোধীরা। অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি তথা বর্তমান বিজেপি সাংসদ থেকে শুরু করে শুভেন্দু অধিকারীরা, তারা সরাসরি দিল্লিতে দরবার করছেন, সরাসরি রাজ্যপালের সাথে বৈঠক করছেন এবং রাজ্যপাল তার পরপর রাষ্ট্রপতিকে রিপোর্ট পর্যন্ত দিয়ে এসেছেন। এমনকি সন্দেশখালী কাণ্ডে যখন উত্তাল হয়েছিল গোটা রাজ্য, ঠিক সেই সময় কেন্দ্রের একাধিক টিম এসে রাষ্ট্রপতির কাছে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করে এসেছিলেন। আর তারপর পর এই RG করে ধর্ষণ কাণ্ড, তারপর পরও কিন্তু রাষ্ট্রপতি শাসনের সুপারিশ গেল রাষ্ট্রপতির কাছে। আর তার মধ্যেই কিন্তু একেবারে চরম বার্তা দিয়ে দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আগামী দিনে কি হতে চলেছে এই RG কর কাণ্ড নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু যে বার্তা দিলেন, তার পরপর তিনি কি পদক্ষেপ নেবেন ধর্ষণ রোধে এবং RG কর কাণ্ডে যাতে নির্যাতিতা মৃতা চিকিৎসক যাতে ন্যায্য বিচার পায়, যে অপরাধী সে যাতে ধরা পড়ে, তাকে যাতে কেউ আড়াল করতে না পারে, তাকে যাতে কেউ বাঁচাতে না পারে এবং অপরাধীর কঠিন থেকে কঠিনতম শাস্তির মুখে পড়ে, শাস্তি পায়। কি পদক্ষেপ নেন এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশের।